পুরোটা করো। যে কি অবস্থা, এলাচি লেবুর গ্রান পাচ্ছি। এলাচি লেবু ঝাল ঝাল হবে তো না? ন, ঝাল ঝাল করে ফুচকা খেয়ে নাও। ওই যে আন্টিরা সবাই চলে আসছে। এটা হচ্ছে মহিলাদের রেস্টুরেন্ট আর মহিলাদের খাবার, তাই না? এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে আমাদের মিমবুয়া এই যে খাওয়া আরম্ভ করে দিয়েছে। দেখেন আগে কিন্তু কি করতেছে, সে টকটা নিচ্ছে। এই যে আন্টিরা আপুরা সব চলে আসতেছে। দেখেন এখন পুরা ফিল আপ হয়ে যাবে। এই আরম্ভ করো।
প্লেট তো ভাইয়া বাইরের থেকে আনতে হবে। ভাইয়া, আচ্ছা ফুপি আমার সাথে আসেন, ভাইয়া দাঁড়ান, আসেন ফুপি আসেন।
সবচেয়ে সুন্দর হচ্ছে এখানে এলাচি লেবুর ফ্লেভারটা। এলাচি লেবুর ফ্লেভারে আপনার মানে এমনিই খেতে মন চাইবে। আমাদের সাদা
হুম, সাদাই মনটা কালা।
তোদের মতো।
সেই দেখেন,
আমি পৃথিবী একদিকে চলে গেল এটা মানবো না।
তোমার না মানাতে কি আসে যায়?
তোদের মনের ধারে কাছেও আমার মন নাই, আমার মনের মতো তোরা কেউ হতে পারলি না।
আমাদের মনের মতো তুমি হইতে পারলাম না।
কি অবস্থা দেখছেন মিমের? ঝালে সে অস্থির। ঝাল ঝাল দিতে বলতেছে, একদম মিমকে কান্না করাইছে। কি পরিমাণ ঝাল দিছে, সেটাই মজা।
সেটা লাগতেছে না, লাগবে ওই রাখে ভাই।
কিভাবে কাস্টমারকে কনভিন্স করে সে, কিন্তু তার মেমোরি শার্প। আমরা ওই দিন কয়জন ছিলাম এটাও বলতে পারতেছে না।
না নরম রিস্ক ঠিক নেই। দেন ভাইয়া,
ফিনিশ।
আসবে তো
না না,
বলবো না।
ওকে, দেখছো? আল্লাহ হাফেজ। ওঠো।
ফুচকা খাদক, আমাদের ফুচকা খাদক ফুচকা খেয়ে বের হয়ে গেছে। তো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।